ওই নবীর মেয়ে ফাতেমার দিকে তাকাইয়া দেখো, ইন্তেকালের আগে গো মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী, মক্কা মদিনার কোনো মানুষ আমারে নাই, আমি লম্বা ছিলাম না বেটে ছিলাম, আমি খাটো ছিলাম না মোটা ছিলাম, না চিকন ছিলাম, কেউ আমারে দেখে নাই। জীবনে তো আমারে কেউ দেখে নাই, মরার পরেও যেন কেউ না দেখে আমারে, আমার লাশটা যেন দেইখা মন্তব্য করতে না পারে। হে স্বামী, তোমার দুইটা সন্তান হাসান হোসাইনরে লইয়া, আর তুমি আর দুই হাসান হোসাইনকে লইয়া আমি মারা গেলে আমার খাটিয়াটা রাইখা জানাজা তিনজনে খাটিয়াটা কাঁধে উঠাইয়া আমারে দাফন করিয়া দিও, দুনিয়ার কোনো মানুষকে আমারে দেখাইও না। হযরতে আলী ডাক দিয়া, ফাতেমা রে, খাটিয়া বহন করতে চারজন লোক লাগে। কয়, চারজন লাগবে না, এ আমার স্বামী, তিনজন হলেই চলবে। মুসলমান, যেদিন ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ইতিহাসটা অনেক লম্বা, ওই দিকে যাওয়ার সুযোগ আমার নাই। ওই ফাতেমা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে হযরতে আলী আল্লাহকে ডাক দিয়া কয়, মাওলা রে, ফাতেমা ওসিয়ত করিয়া গেছে যেন তিনজনে খাটটা বহন করে দাফন করিয়া আসি, এই খাটটা তিনজনে কেমনে নিয়ে যাব? হযরতে আলী হাসান হোসাইনকে নিয়ে বসিয়া আছে। ইন্দিমে টাইমে বাইরে নজর করিয়া দেখে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীর ঘরের দিকে আসতেছে। হযরতে আলী ডাক দিয়া কয়, হাসান হোসাইন রে, ওই যে আবু যর গিফারি রে যায়। কাছাকাছি আসলে পরে হযরতে আবু যর গিফারিকে ডাক দিয়া কয়, আবু যর, তোমাকে এই মুহূর্তে এখানে কে পাঠাইলো? তার জন্য বলেছে। হযরতে আবু যর ডাক দিয়া কয়, আলী, রাতের বেলা আমি যখন ঘরে ঘুমাইয়া আছি, আমার নবী আমারে ডাক দিয়া কয়, আবু যর রে, রাতের বেলা আবু যর দেরি কইরো না, ফাতেমা মারা যাবে, তার খাটটা বহন করার জন্য হাসান হোসাইন আর আলী ছাড়া আর কেউ না।